হিফযুস সিহাতি কুল্লুহু ফি হাতাইনিল কালিমাতাইনিল ইলাহিয়াতাইন, স্বাস্থ্য সুরক্ষা লুকায়িত রয়েছে, নিহিত রয়েছে এই দুটো আল্লাহর বাণীতে, এলাহি বাণীতে। এলাহি এই দুটো বাণীতে কি? কুলু ওয়াশরাবু, খাও পান করো, ওয়ালা তুসরিফু, বাড়াবাড়ি করিও না। একটা হচ্ছে পানাহার, ইতিবাচক করতে হবে, নেতিবাচক ওয়ালা তুসরিফু, বেশি করিও না বাড়িটা। তো অনেকেই অজ্ঞতার কারণে দিনে কমপক্ষে 5 লিটার খাবেন পানি, হ্যাঁ, কমপক্ষে না, এটা কথা বোঝা গেছে। এই জন্য আজকাল কিছু আছে যারা সোশ্যাল মিডিয়াতে ভালোই বলছে, পানি খাওয়া মানে এই নয় যে একবারে ওভারলোড করে, এটাও নয়, কমও করবেন না, এত বেশিও করবেন না। এত পানি খান, এত পানি খান যাতে বাসি পাটে এত পানি খাবেন যে আপনার বমি বমি ভাব চলে আসে। আরে ভাই, বাড়াবাড়ি এটা, হ্যাঁ, এটা না, ঠিক আছে 2 গ্লাস 3 গ্লাস খান, কিন্তু 5 গ্লাস একসাথে খাবো 2-3 লিটার একবার, না না। ওলামা কানাতে সেহাতুল আফিয়াত মিন আজাল্লি নিআমিল্লাহি আলা আবদিহি, বলছেন সুস্থতা এবং সার্বিক নিরাপত্তা, আফিয়াত। আফিয়াতের দুটো অর্থ, একটা হচ্ছে নিরাপত্তা, আর নিরাপদ থাকা, হ্যাঁ, শারীরিক, মানসিক বা পার্থিব। আরেকটি হচ্ছে সার্বিক নিরাপত্তা, আফিয়াত মানে ইহকাল পরকালের নিরাপত্তা, ওটাকে আফিয়া মুতলাকা বলা হয়। আসছে কথাটি, যেই ব্যক্তির মধ্যে আফিয়াত মুতলাকা রয়েছে, মানে সার্বিক দিক থেকে আফিয়াত রয়েছে, মানে দিনের দিক থেকে, পারলৌকিক দিক থেকেও সার্বিক দিক থেকে নিরাপদ, কোনো আযাবের আশঙ্কা নেই, আল্লাহর পাকড়াওয়ার আশঙ্কা নেই, এটা হচ্ছে পারলৌকিক নিরাপত্তা, আফিয়াত, আফিয়াতুল আখেরা। আর একটা হচ্ছে পার্থিব নিরাপত্তা, যে শারীরিক, মানসিক আর পারিবারিক, হ্যাঁ, আর্থিক, হ্যাঁ, সামাজিক, এই যতগুলি প্রয়োজন পৃথিবীতে, এইসব আফিয়াত, এইসব দিক থেকে নিরাপদ। দুটোই যদি কারো হাসিল হয়ে যায়, এর চেয়ে বড় নিয়ামত কিছু নেই। দুনিয়া আখিরাতের সার্বিক কল্যাণ পেয়ে গেল। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান, আফিয়াতুদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়াতে আপনার শরীরের, আপনার দুনিয়াতে আপনার পরিবারের, আপনার ধন সম্পদের, আপনার সব কিছুর দিক থেকে আপনি সুরক্ষিত, সব কিছু আপনি নিরাপদ। আর তাহলে আপনি দুশ্চিন্তা মুক্ত। মানুষের দুশ্চিন্তা কখন হয়? কোনো না কোনো দিক থেকে তাকে আঘাত করছে, সেটা মানসিক হোক অথবা বিভিন্ন পাপে জড়িয়ে পাপগুলি এখন তাকে, হ্যাঁ, শাস্তি দিচ্ছে। এত পাপ করেছি আমি কী করব। অনেকে কিন্তু এই অশান্তিতে আছে। এই জন্য পাপ কোনোদিন শান্তি নিয়ে আসে না। হারাম খাওয়া, হারাম বিনোদন কখনো শান্তি নিয়ে আসতে পারে না। যারা পাপের জীবনযাপন করে মনে করে যে আমার খুব দুশ্চিন্তায় ভুগতাম, তখন আমি সিগারেট খাওয়া শুরু করেছি। হ্যাঁ, আমি যখন খুব দুশ্চিন্তায় থাকতাম, আমার খুব মানসিক অবস্থা খুব খারাপ ছিল, তখন আমার মদের নেশা বা গাঁজার নেশা হয়েছে, ধ্বংস করেছে। হ্যাঁ, এটা হচ্ছে যে আযাবের উপর আযাব, শাস্তির উপর শাস্তি। জি, তো বলছেন যে সুস্থতা এবং আফিয়াত মহান আল্লাহর সবচেয়ে বড় নিয়ামতের অন্যতম নিয়ামত বান্দার উপর। ও আজজালে আতায়া, আল্লাহর বড় দান, ও আফার মেনাহি, আল্লাহ রাব্বুল আলামিনের বড় অনুগ্রহ। বালিল আফিয়াতুল মুতলাকা, বরং যদি বলি সার্বিক দিক থেকে আফিয়াত, এটি মেন আজাল্লিন নিয়াম আল ইতলাক, সবচেয়ে বড় নিয়ামত, যার দিনও সুন্দর দুনিয়াও সুন্দর, হ্যাঁ, তাহলে আখেরাতও সুন্দর আর ইহকালও সুন্দর। কোনো দিকে সাইডে মানুষের জন্য যা প্রয়োজন কোনো দিকে কোনো রকমের ত্রুটি নেই। বাড়িতে গেল শান্তি, অফিস আসলো শান্তি, ব্যবসা করলো শান্তি, টাকা পয়সা নিয়ে চলাফেরা করলো শান্তি, হ্যাঁ, সামাজিক শান্তি, রাষ্ট্রীয় শান্তি, জাতীয় নিরাপত্তা রয়েছে, আন্তর্জাতিক নিরাপত্তা রয়েছে। এই তো দুনিয়া তুচ্ছ, সবগুলি তো তুচ্ছ, আখেরাতে তোলেন, আখেরাতে নিরাপত্তা সবচেয়ে বড় নিরাপত্তা। মরে গেলেও সুখী আর বেঁচে থাকলেও সুখী, এটি হচ্ছে আফিয়াত মুতলাকা। তো বলছেন যে বাড়ির আফিয়াতুল মুতলাকা, বরং সার্বিক আফিয়াত নিরাপত্তা। আফিয়াতের শাব্দিক অর্থ বাংলা আমি অনেকবারই বলেছি, বাংলা কোনো শব্দ নেই যে একটা শব্দ দিয়ে এই আফিয়াতের অর্থ করা যেতে পারে। আফিয়াতুন ফিল বাদান, আফিয়াতুন ফিল মাল, আফিয়াতুন ফিল আহল, আফিয়াতুন ফিল আমন ওয়াল আওতান, দেশে আফিয়াত। আপনি এখানে খুব ভালো আছেন, টাকা পয়সার অভাব নেই, আপনার আয়েশ আরামের অভাব নেই, কিন্তু বাড়িতে পরিবার অশান্তিতে আছে, নিরাপত্তাহীনতা ভুগছে, ছেলে মেয়ে স্কুলে গেলে হ্যাঁ আপনি খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় আছেন, শান্তি পাবেন? দুনিয়াতে সামান্য একটু আফিয়াত ব্যাহত হইলেই কত যে অশান্তি, তাহলে আখেরাত যদি দুনিয়ার সব আছে কিন্তু আখেরাতে নাই, যারা বেদিন লোক দুনিয়াদার তাদের কি অবস্থা চিন্তা করুন। ওরা মনে করে যে আমাদের জীবনটা খুব সুখী জীবন, না না, কোনো সুখী না। মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম, সামান্য ভোগের সামগ্রী, তারপরেই জাহান্নামের শাস্তি।